নবীজি বললেন, মাই ইয়াসমাল্লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আসমান লাহুল জান্নাহ। আমার যে উম্মত আমাকে দুইটা অঙ্গের গ্যারান্টি দিবে, আমি বিশ্বনবী তারে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। এক নম্বরে মা বাইনা লিহিয়াইহি, দুই চোয়ালের মাঝখানে যা থাকে মানে জিহ্বা, ওমা বাইনা রিজলাইহি, দুই চোয়ালের মাঝখানে যা থাকে জিহ্বা, আর দুই উরুর মাঝখানে যা থাকে মান লজ্জা স্থান। যদি কোনো ব্যক্তি তার জিহ্বা আর লজ্জা স্থানের হেফাজত করে, আমি বিশ্বনবী তার গ্যারান্টি দিলাম ওই ব্যক্তিটা মরতে দেরি হবে, সে সঙ্গে সঙ্গে জান্নাতে ঢুকে যাবে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য যার জিহ্বা ঠিক, যার মুখের ভাষা ঠিক, তার সব ঠিক প্রিয় ভাইয়েরা। বাট আজকাল তো এমন কিছু মানুষ আছে দেখবেন যে হাতের আগে তার মুখ চলে প্রিয় ভাইয়েরা, আছে না এমন? এমন অনেক স্বামী আছে দেখবেন যারা বাসায় এসে কথায় কথায় তার নিজের প্রিয়তমা স্ত্রীকে গালিগালাজ করে প্রিয় ভাইরা, ঠিক কেনা বলেন? আবার কিছু কিছু স্ত্রী এমনও আছে কথা বলার পূর্বে দেখবেন স্বামীকে খোঁটা দিয়ে কথা বলে প্রিয় ভাইরা, ঠিক কেনা বলেন? আবার এমনও কিছু বাবাও আছে দেখবেন যে সন্তানকে ভালোভাবে বুঝায় না বলে আগেই বলে, এইটা করস না কি লাগে তুই, এই তুই ওখানে যাস না কি লাগে বল, আছে না নাই? প্রিয় কলিজার টুকরা আব্বা যান, আপনি আপনার সন্তানটাকে আদর করে ডাকেন, স্নেহ করেন, ভালোবাসেন, দেখবেন আপনার সন্তানটাকে আপনি যা বলবেন ও সব কিছু মানতে বাধ্য হয়ে যায় প্রিয় ভাইরা, ঠিক কিনা বলেন? এই জন্য মুখের ভাষা কখনো খারাপ করা যাবে না। যারা শুনছেন খবরদার, আজ থেকে ভাবিকে গালি দেওয়া যাবে? সবাই বলেন, গালি দেওয়া যাবে? স্বামী যে কি জিনিস এটা আপনি বুঝবেন কেমন করে? একজন স্বামী সে সারাটা দিন অক্লান্ত পরিশ্রম করে, কোনো রেস্ট নাই, কোনো আরাম নাই, কোনো বিশ্রাম নাই, সে নিজেকে টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশটা ঘন্টা কষ্টে নিজেকে নিমজ্জিত রেখে দিনের পর দিন, দিনের পর দিন, মাসের পর মাস কষ্ট করে উপার্জন করে শুধুমাত্র আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য প্রিয় ভাইরা, ঠিক কিনা বলেন? এই জন্য খবরদার, নিজের স্বামীকে কখনো আঘাত দিয়ে কথা বলবেন না। আল্লাহ প্রত্যেকটা মা বোনকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন, পড়েন আমিন।